প্রিয় শিক্ষার্থীরা, পূর্বে ভিডিওতে আমি 9 পৃষ্ঠার অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের 9 পৃষ্ঠার কাজের একটা অংশ করে দিয়েছিলাম, অর্থাৎ এক পৃষ্ঠা থেকে 9 পৃষ্ঠা যেগুলো কাজ আসলো সেগুলো কি সুন্দরভাবে উপস্থাপন করে দিয়েছিলাম। এখন আমি এই অধ্যায়ের বাকি কাজগুলা এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, দেখো 9 পৃষ্ঠার দ্বিতীয় নম্বর কাজ যেটা আছে, কৃষি আধুনিকরণে মানুষের জীবনযাত্রা সম্পর্কে প্রভাব ফেলে তার একটি বর্ণনা লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। শিক্ষার্থীদের জন্য কৃষি আধুনিকরণ মানুষের জীবনযাত্রা কীভাবে প্রভাব ফেলেছে শীর্ষ একটি বর্ণনা লিখতে এবং শ্রেণীতে উপস্থাপন করতে বলুন। বর্ণনা ভাষা তাদের নিচের বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে পারে: বর্ণনার কাঠামো, ভূমিকা, কৃষি আধুনিকরণের সংখ্যা বা প্রয়োজনীয়তা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা, খাদ্য উৎপাদন বৃদ্ধি, আধুনিকরণ প্রযুক্তি যেমন ট্রাক্টর, হারভেস্টার, সেচ প্রযুক্তি এবং জেনেটিক্যাল মডিফাইড ফসলের ব্যবহার কীভাবে খাদ্য উৎপাদন বাড়িয়েছে, কম সময় এবং কম শ্রমে বেশি ফসল উৎপাদনের সুবিধা। 3 নম্বর হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন, খাদ্য সরবরাহ বৃদ্ধি পেয়ে খাদ্যের দাম কমে যাওয়া এবং সাধারণ মানুষের জন্য তা সহজলভ্য হওয়া, কৃষি থেকে আয় বৃদ্ধি পেয়ে কৃষকদের আর্থিক অবস্থার উন্নতি। 4 নম্বর হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি, কৃষি মেশিনারিজ এবং প্রযুক্তি নির্ভর সেবা খাতে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, কৃষিভিত্তিক শিল্পের বিকাশ, পরিবেশগত প্রভাব, রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার কীভাবে মানুষেরও স্বাস্থ্যকে প্রভাবিত করেছে তা আধুনিক কৃষি প্রযুক্তির কারণে জৈব বৈচিত্র্য হ্রাস। 6 নম্বর আছে চ্যালেঞ্জ ও সম্ভাবনা, আধুনিকরণের ফলে যে চ্যালেঞ্জগুলো আসছে সেগুলো ক্ষুদ্র কৃষকদের জন্য প্রযুক্তির ব্যয়বহুলতা, প্রযুক্তির সঠিক ব্যবহারে টেকসই কৃষি উন্নয়নের সম্ভাবনা। উপসংহার, আধুনিক কৃষি সামরিক প্রবাহ এবং ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে সংক্ষিপ্ত পর্যালোচনা এবং উপস্থাপনা। প্রিয় শিক্ষার্থীরা তাদের লেখা বর্ণনা কি শ্রেণীতে উপস্থাপন করবে। উপস্থাপনার সময় তারা প্রধান পয়েন্টগুলো ব্যাখ্যা করবে এবং শ্রোতাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত থাকবে। এই বর্ণনা লেখা এবং উপস্থাপনার মাধ্যমে শিক্ষার্থীরা কৃষি আধুনিকরণের প্রভাব সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করবে, তা বিশ্লেষণ করতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর কাজ হচ্ছে তোমার 11 নম্বর পৃষ্ঠায় দেখো কাজ দেওয়া আছে, শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে বাংলাদেশের কৃষি অগ্রগতির সাথে অন্য একটি এশীয় দেশের কৃষি অগ্রগতির তুলনা আলোচনায় পোস্টার পেপারের চার্ট আকারে লিখবে এবং উপস্থাপন করবে। এই কার্যক্রমটি শিক্ষার্থীদের তুলনামূলক বিশ্লেষণ, গবেষণা এবং দলগত কাজের দক্ষতা উন্নত করতে সহায়তা করবে। কার্যক্রমটি সফলতাভাবে পরিচালনার জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করা যেতে পারে। 1 নম্বর হচ্ছে দল বিভক্তকরণ। প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের 3 থেকে 5 জন দলে বিভক্ত করতে হবে। প্রতিটি দলকে একটি নির্দিষ্ট এশীয় দেশ যেমন ভারত, চীন, ব্রিটেন না ইন্দোনেশিয়া ইত্যাদি বেছে নিতে পারে। গবেষণায় দেখো, প্রতিনিধি দল নির্ধারিত দেশের কৃষি উন্নয়ন ও বাংলাদেশের কৃষি অগ্রগতি সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। কৃষি প্রযুক্তি, খাদ্য উৎপাদন, সরকারের নীতি, পরিবেশগত প্রবাহ এবং অর্থনৈতিক প্রভাবের দিক থেকে তথ্য সংগ্রহ করার পরামর্শ দিতে হবে। 3 নম্বর হচ্ছে চার্ট প্রস্তুতি। দলগুলো তাদের সংগ্রহীত তথ্য চার্ট আকারে পোস্টার পেপারে লিখবে। চার্টের বিভিন্ন মানদণ্ডে দুই দেশের কৃষি উন্নয়ন তুলনা তুলে ধরা হবে। চার্টের ব্যবহার করতে পারে column chart, bar chart, pie chart এবং লাইন গ্রাফ। পোস্টারের ডিজাইন। পোস্টারটি আকর্ষণীয় এবং তথ্য বহু করার চার্টের পাশাপাশি প্রাসঙ্গিক ছবি, গ্যালাক্সি ব্যবহার করতে পারে। তথ্যগুলো পরিষ্কারভাবে সুসংগঠিত এবং রঙিন মার্কারে ব্যবহার করে লিখতে উৎসাহিত করবে। 5 নম্বর হচ্ছে উপস্থাপনার প্রস্তুতি। দলগুলো তাদের পোস্টার সম্পর্কে আলোচনা করবে এবং উপস্থাপনার জন্য প্রস্তুতি নেবে এবং তারা তুলনামূলকভাবে দুটি দেশের কৃষি উন্নয়ন নিয়ে আলোচনা করবে। সর্বশেষ যেটা আছে উপস্থাপনা। প্রতিনিধি দলের পর্যায়ক্রমে তাদের পোস্টার উপস্থাপন করবে। অন্যান্য শিক্ষার্থী এবং শিক্ষকগণ উপস্থাপনা শুনবে এবং প্রশ্ন করতে পারে। এই কার্যক্রমটি শিক্ষার্থীদের গবেষণা, বিশ্লেষণ এবং উপস্থাপনার দক্ষতা উন্নয়নে সহায়তা হয় এবং তাদের কৃষি বিভিন্ন দিক থেকে সধারণা লাভ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ যেটা দেওয়া আছে 13 পৃষ্ঠার কাজ। 13 পৃষ্ঠার কাজটা আমি এখন কি আলোচনা করে দিচ্ছি। 13 নম্বর কাজটা আছে, দেখো 13 পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে, বাংলাদেশে গ্রিন হাউস ফসল ফলানোর কতটা যুক্তিযুক্ত ব্যাখ্যা করো। বাংলাদেশে গ্রিন হাউসের ফসল ফলানো একটি যুক্তিযুক্ত উদ্যোগ হতে পারে, বিশেষত বেশি কিছু নির্দিষ্ট প্রেক্ষাপটে। নিম্নলিখিত কারণগুলো এই উদ্যোগের যুক্তিকতা তুলে ধরা হলো। 1 নম্বর হচ্ছে আবহাওয়ার উপর নিয়ন্ত্রণ। গ্রিন হাউস প্রযুক্তির মাধ্যমে তাপমাত্রা, আর্দ্রতা, আলো এবং বাতাসের নিয়ন্ত্রণ করা যায়। এটি বিশেষ করে বাংলাদেশের দেশের গুরুত্বপূর্ণ, যেখানে মৌসুমি জলবায়ু, অনিয়মিত বৃষ্টিপাত ফসল উৎপাদনের বাধা সৃষ্টি করতে পারে। 2 নম্বরে আছে বছরব্যাপী উৎপাদন। গ্রিন হাউস ব্যবহারের মাধ্যমে নির্দিষ্ট সবজি এবং ফল সারা বছর উৎপাদন করা সম্ভব। এটির ফসলের মৌসুমে নির্ভরতা কমায় এবং বাজারে সারা বছর তাজা পণ্য সরবরাহ নিশ্চিত করে। 3 নম্বর আছে উচ্চ ফলন। গ্রিন হাউসের ফলে উৎপাদনের সময় চাষাবাদের জন্য উপযুক্ত পরিবেশ বজায় থাকা সাধারণ খোলা জমির তুলনায় বেশি ফলন পাওয়া যায়। 4 নম্বর আছে পেস্ট কন্ট্রোল। গ্রিন হাউস পরিবেশের পোকামাকড় সংক্রমণ তুলনা কম হয়, তার কারণ এতে বাইরের পরিবেশ থেকে আলাদা রাখা যায়, ফলে কীটনাশকের ব্যবহার কমানো সম্ভব এবং স্বাস্থ্যগত ফসল উৎপাদনে সহায়তা করে। 5 নম্বর আছে উন্নত মানের ফসল। নিয়ন্ত্রিত পরিবেশের উৎপাদিত ফসল সাধারণ আধুনিকরণের সুন্দর ও স্বাস্থ্যকর হয়, যা বাজারে দামের ভালো দামে বিক্রি করা সম্ভব। 6 নম্বর হচ্ছে পানির সংরক্ষণ। গ্রিন হাউস প্রযুক্তির মাধ্যমে সেচ ব্যবস্থায় পানি অপচয় কমানো সম্ভব। এটি বাংলাদেশের মতো দেশে যে কোনো পানির সংকট একটি সমস্যা, সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবার আছে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ হচ্ছে উচ্চ প্রাথমিক বিনিয়োগ। গ্রিন হাউসের স্থাপন ও পরিচালনা করতে প্রথম বেশি বিনিয়োগ প্রয়োজন, যা অনেক ক্ষুদ্র কৃষকদের জন্য কষ্টসাধ্য হতে পারে। 2 নম্বর আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ। বাংলাদেশের গরম আর্দ্রতার আবহাওয়ার গ্রিন হাউসের ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। 3 নম্বর হচ্ছে প্রযুক্তিগত জ্ঞান। গ্রিন হাউস পরিচালনার জন্য কৃষকদের নির্দিষ্ট প্রযুক্তিগত জ্ঞান থাকা প্রয়োজন, যা সবার জন্য সহজলভ্য নাও হতে পারে। সর্বশেষ যেটা হচ্ছে উপস্থাপনা। যদি প্রাথমিক বিনিয়োগ ও প্রযুক্তির জ্ঞান সংক্রান্ত চ্যালেঞ্জগুলো সমাধান করা যায়, তবে বাংলাদেশে গ্রিন হাউস প্রযুক্তির মাধ্যমে ফসল উৎপাদন একটি লাভজনক ও টেকসই উদ্যোগ হতে পারে। এটি শুধু ফসলের উৎপাদনের বাড়ানোর জন্যই নয়, বরং পরিবেশের সুরক্ষা, পানি সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা দুইটি ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে ষষ্ঠ শ্রেণীর অষ্টম শ্রেণীর পুরো অধ্যায়টা অর্থাৎ প্রথম অধ্যায়ের কাজগুলোকে আমি সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।